সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি বা পাপা অনেক বাজার করে নিয়ে এসেছে এবং সেই বাজার করার ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে আমি কী করলাম, বাজারগুলো গুছিয়ে আমার মেয়েকে নিয়ে একটু হাঁটতে বেরিয়ে গেলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে মুখটা পুরো গোমড়া হয়ে আছে, সো ওর ভালো লাগছে না। তারপরে কী করলাম, দুপুরবেলা মা মেয়ে মিলে একটু আড্ডা দিচ্ছিলাম। আড্ডা দিতে দিতে হঠাৎ করে মাথায় ক্লিক করলো, দেখি তো বসতে পারে কি না। তো ওকে একটু চেষ্টা করছিলাম, মানে পুল টু সিট, এটা ডাক্তারদের ভাষায়। তারপর হাজব্যান্ড আসলে বিকেলবেলা আমাদেরকে নিয়ে গেল একটা ঘোরার জায়গায়। যাওয়ার কথা ছিল অন্য জায়গায়, কিন্তু চলে গেলাম আমরা অন্য জায়গায়। তারপরে সেখানে যাওয়ার সময় এত ভালো লাগছিল কি বলবো, মানে হয় না সন্ধ্যা, অনেকদিন পরে আমি সন্ধ্যাবেলা বেরিয়েছি, তো আমার খুব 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 ভালো লাগছিলো। Thanks to my husband. তারপরে আমরা সেখানে পৌঁছে গেলাম। সেখানে পৌঁছে গিয়ে আমরা অনেক খাবারের ভাণ্ডারের সামনে দাঁড়িয়ে পড়লাম। সেটা পাটুলি, এটা আড্ডা দেওয়ার জন্য পারফেক্ট একটা জায়গা। স্বামী স্ত্রী বলো, কাপলস বলো, যে কেউ যেতে পারে। তো তারপর আমরা নিলাম ফিশ কবিরাজি, তারপরে ছিল মোমো। মোমোটা ছিল ওয়াও ওয়াও ওয়াও, এটা মাশরুম মোমো ছিল। তারপরে আমরা নিলাম ফিশ পপকর্ন, যেটা কিনা ওয়াও ছিল, ষোলো পিস একশো দশ টাকা। তারপরে আমাদের একটা ফিশ রোল ছিল, সেটা ক্যাপচার করা হয়নি, এটা ছিল ফিশ ফিঙ্গার, এটাও আমরা খেয়ে নিলাম। তারপর আমাকে দিয়েছিল একটা লাইম সোডা, যেটা কিনা খুব সুন্দর খেতে, যেটা আমাকে দেখে মনে হচ্ছে না খুব সুন্দর খেতে। তারপরে আমরা নিয়েছিলাম ঘটি গরম। ঘটি গরমটা অনেকদিন পরে খাওয়া হচ্ছিলো, তো খুবই ভালো লেগেছিলো তাই খেতে। তারপরে আমরা নিয়ে নিয়েছিলাম, সরি আমাকে দিয়েছিলো কোল্ড কফি। ব্যাস, ব্যাক টু হোম।